আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ আয়োজন টি উইথ টিচার্সের নতুন একটি এপিসোডে। এবার আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সবার প্রিয় রাইসুল ইসলাম রাহাত ভাইয়া। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
Thank you তোমাকেও।
ভাইয়া, আপনার মূল্যবান সময় আমাদের এখানে দিয়েছেন, সেটার জন্য আসলে আমরা অত্যন্ত আনন্দিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সবারই প্রিয় মুখ রাহাত ভাইয়ার জীবন, তার শিক্ষকতা জীবন, তার হচ্ছে ব্যক্তিগত জীবন, সব কিছু নিয়ে আজকে আমরা জানার চেষ্টা করব আমাদের এই পর্বে। সো আমরা কালক্ষেপণ না করে সরাসরি প্রথম রাউন্ডে চলে যাচ্ছি। সো দর্শক মণ্ডলী, চলে যাচ্ছি get to know your teacher এই রাউন্ডে। ভাইয়া, আপনার কাছে প্রশ্ন যে আপনি দীর্ঘদিন ধরে উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের সাথে যুক্ত আছেন, তো উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের সাথে আপনার সম্পৃক্ততাটা কিভাবে শুরু হয় এবং আপনার পথ চলাটা কোথা থেকে শুরু হয়, কিভাবে চলেছে এবং বর্তমানে কোথায় এসে পৌঁছেছে?
আসলে <clears throat> এই পথ চলা যদি বলি তাহলে হয়তো বা পুরো এপিসোডটা এই পথ চলাই বলা হবে আসলে। তো অ্যাকচুয়ালি পথ চলা শুরু স্টুডেন্ট হিসেবে। যখন আমি স্টুডেন্ট ছিলাম, মডেল টেস্ট প্রোগ্রামের স্টুডেন্ট হিসেবে পথ চলাটা শুরু হয়। সো ওই সময় আমি যখন মডেল টেস্ট যখন দিলাম তখন হচ্ছে মানে এইচএসসির আগে নটরডেম কলেজের যখন টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেল তখন মডেল টেস্ট শুরু হলো, মডেল টেস্টগুলো দিতাম। তো তখন তো সবারই একটা অ্যাডমিশন নিয়ে চিন্তাভাবনা থাকে যে হ্যাঁ অ্যাডমিশনে কে কোথায় পড়বে না পড়বে। সো ওই সময় থেকেই আসলে উদ্ভাস উন্মেষের সাথে জার্নিটা শুরু হলো। এবং এখানে বলা আর একটু প্রয়োজন আর কি, সেটা হলো যে আগে আমরা গতানুগতিকভাবে মেডিকেল কোচিং বলতে যা কিছু বুঝতাম সেটা আমার কাছে খুবই অপছন্দের ছিল। তো মেডিকেল কোচিংয়ে দেখা যেত যে বইয়ের লাইন দাগাতো, এই লাইন দাগাও ওই লাইন দাগাও, এখানে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এখানে লেস ইম্পর্টেন্ট। এই জিনিসটা আমার কাছে খুবই মানে বোরিং লাগতো, ভালো লাগতো না। সো আমার মেডিকেলে আসার পেছনেও গল্প আছে, হয়তো সামনে বলবো। সো ইন্টারমিডিয়েটে যখন পড়ি, নটরডেম কলেজে পড়া অবস্থায়, তুমি জানো নটরডেম কলেজে সায়েন্সে পড়া অবস্থায় মেডিকেলে পড়ার প্যাশন করাটা আসলে ডিফিকাল্ট, কারণ আমাদের পড়াশোনাটা অ্যাকচুয়ালি একটু ইঞ্জিনিয়ারিং বেসড।
ডিফিকাল্ট।
আর তার উপরে আশেপাশে ফ্রেন্ডরা সবাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যখন নিচ্ছিল, তো তখন আমি আসলে চিন্তা করতেছিলাম আমি আসলে কিসের প্রিপারেশনটা নিব। আমার প্যাশন ছিল মেডিকেলে পড়ার, কিন্তু একটু কনফিউশনে পড়ে গেছিলাম আর কি। তো তখন আসলে কোনো কিছু চিন্তা না করে আমি আসলে আমাদের এনডিসির যে টপ হান্ড্রেডের ব্যাচ থাকে ইঞ্জিনিয়ারিংয়ের, ওখানে ভর্তি হয়ে যাই। আমি ভর্তি হয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে জানতে পারি, বায়োলজির যে ভাইয়ারা ছিলেন ওনারা বলতেছিলেন তখন উদ্ভাস থেকে প্রথমবারের মতো মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোচিং শুরু হবে, এবং সেই কোচিংয়ের নাম পরবর্তীতে আমরা জানলাম। তা তার আগে মানে বিভিন্ন রকমের পোস্টারিং হলো সারা ঢাকায়, কলেজের সামনে বিভিন্ন জায়গায় পোস্টারিং হলো। একটা কোট ছিল এরকম, উন্মেষিত হোক তব স্বপ্নকলি। আমরা তখনও জানি না এটা কি, মানে এটাতে উদ্ভাসের কোনো লোগো নাই, উন্মেষের জাস্ট লোগোটা দিয়ে শুধু পুরো ঢাকা শহর মানে উন্মেষিত হোক তব স্বপ্নকলি। তো সবার মনে একটা জিজ্ঞাসা যে এটা কি, এটা কি। তো তখন আমরা বায়োলজির ভাইয়াদের থেকে শুনতে পারলাম যে না, আমাদের উদ্ভাস থেকে মেডিকেলের প্রিপারেশন করানো হবে উন্মেষ নামের একটা কোচিং থেকে। তো তখন আমি ভাইয়াদের কাছে জিজ্ঞাসা করলাম যে আমি যে তাহলে টপ হান্ড্রেডে ভর্তি হলাম, আমি কি চেঞ্জ করে মেডিকেলের কোর্সে আসতে পারবো না, পারবো কি না? ভাইয়ারা আমাকে welcome করলেন। ওই জায়গা থেকে নতুনভাবে শুরু হলো উন্মেষের সাথে যাত্রা শুরু। এতদিন উদ্ভাসের সাথে ছিলাম, উন্মেষের সাথে ছিলাম। সো এরপরে আসলে স্টুডেন্ট হিসেবে যখন ছিলাম, ভাইয়াদের তো মানে একদম যতটুকু সাপোর্ট করা সম্পূর্ণই পেয়েছি। ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট হিসেবে আরও বেশি পেয়েছি, আর নটরডেম কলেজে পরিচিত স্টুডেন্ট হিসেবে আরও বেশি পাইছি। সো এভাবে করে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে যায়। তো আমার মনে আছে মেডিকেল ভর্তি পরীক্ষা হয় হচ্ছে সেপ্টেম্বরের আঠারো তারিখ সম্ভবত। সেপ্টেম্বরের আঠারো তারিখের পরে সেপ্টেম্বরের উনিশ বিশ তারিখের দিকে আমাকে উন্মেষ থেকে আবার ডাকা হলো যে উন্মেষের ফার্ম গেটে একটা অফিস আছে, যে অফিসে হচ্ছে এরকম ম্যাটেরিয়ালস বা এরকম জিনিসের কাজ করা হয়, তোমাকে একটু সেখানে যেতে হবে। তো আমি সেখানে আসলাম, আমি আমার আরেকটা ফ্রেন্ড, আমরা দুজন আসলাম। তো ওই যে উন্মেষের ম্যাটেরিয়ালসে সেপ্টেম্বরের বিশ তারিখে আসলাম দুই হাজার পনেরো সালের, আজকে দুই হাজার পঁচিশ সাল। আমার এমন কোনো সপ্তাহ মানে দিন বলা একটু ডিফিকাল্ট হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে এমনই হয়েছে যে প্রতিদিনই উন্মেষের ম্যাটেরিয়ালসে আসা হয়েছে। সো এরপরে আমি তোমার জানুয়ারি ষোলো তারিখ, মানে ষোলো সালের জানুয়ারি ষোলো তারিখ থেকেই আমার উদ্ভাসে ক্লাস নেওয়া শুরু হয় বায়োলজি টিচার হিসেবে। তো তারপর থেকে এই ক্লাস বলো, ম্যাটেরিয়ালস বলো, এর মাধ্যমে আস্তে আস্তে যখন কোভিড প্যান্ডেমিক আসে তখন আমাদের অনলাইনে ক্লাস নেওয়া শুরু হলো। তারপর থেকেই ক্যামেরার সামনে, কখনো হোয়াইট বোর্ডের সামনে, কখনো স্মার্ট বোর্ডের সামনে, স্টুডেন্টের কাছে, আবার কখনো ম্যাটেরিয়ালস, আবার কখনো কোয়েশ্চেন করতে গিয়ে পথ চলা চলতেছে, এবং এটা আমি এনজয় করি আসলে।
বাহ, খুবই চমৎকার, খুবই ইন্সপায়ারিং ছিল ভাইয়া। এখান থেকে এই কৌতূহল থেকে আসলে জানতে চাও আপনার কাছে, উদ্ভাস উন্মেষের শিক্ষার্থী হিসেবে যে অভিজ্ঞতা আর শিক্ষক হিসেবে যে অভিজ্ঞতা, দুইটার ভেতরে মানে তফাৎ কতটুকু বা কি পার্থক্যটা বোঝা যায়?
দুইটা আসলে দুই রকমের অভিজ্ঞতা। মানে স্টুডেন্ট হিসেবে যে অভিজ্ঞতাটা, এটা হলো স্টুডেন্ট হিসেবে যে আমার এক্সপেকটেশনটা থাকে, আমি রিচ করতে পারতেছি, আমি ভাইয়াকে কোয়েশ্চেন করতে পারতেছি, ভাইয়া আমার অ্যান্সারের রিপ্লাই দিচ্ছে, বা আমি যে কোয়েশ্চেনটা করতেছি এই কোয়েশ্চেনটার রিপ্লাই দিচ্ছে, আমার যে জিনিসটা প্রয়োজন আমার সেই জিনিসটা ভাইয়া, মানে এটা শুধুমাত্র টিচার ভাইয়ারা না, এটা ধরো মানে যেই ম্যানেজমেন্টের ভাইয়ারা থাকেন, ব্রাঞ্চের ভাইয়ারা যারা থাকেন, তারাও যেভাবে স্টুডেন্টদেরকে স্নেহ করা প্রয়োজন সম্পূর্ণটাই আমি এখান থেকে পেয়েছি। আবার ধরো টিচার হিসেবে যখন আসলাম তখন দায়িত্ববোধের যে জায়গাটা, ধরো আমি তো যখন আসছি তখন টিনেজ বয়সী বলা চলে, যখন আমি তোমার টিচার হয়েছি। সো এত অল্প বয়স থেকেও যে দায়িত্ব নেওয়া যায় সেই জিনিসটা আমি এখান থেকে শিখতে পারছি।
চমৎকার ভাইয়া। তো এই দশ বছরের মতো প্রায় পথ চলা আপনার, দশ বছরের বেশি হবে হয়তো।
হ্যাঁ।
তো এর ভেতরে এমন একাধিক ঘটনাই হয়তো আছে যেটা আপনার জন্য আসলে অনেক স্মরণীয়, অনেক মেমোরেবল বা অনেক মোটিভেটিং।
হুম হুম।
তো এমন একটা বা দুটা কিছু ঘটনা যদি শেয়ার করতেন আমাদের সাথে।
আসলে অনেক ঘটনা তো, কোনটা রেখে কোনটা শেয়ার করব। সো অনেক আগের একটা ঘটনা, তখন মানে আমি মাত্র নতুন নতুন টিচার হইছি আর কি। সো ওই সময়ে আমি কোনো একটা ব্রাঞ্চে এরকম একটা সলভ ক্লাস নিতে গেলাম। তো সলভ ক্লাসে স্টুডেন্টরা, ধর যেহেতু বায়োলজি পড়াই তখন, তো স্টুডেন্টরা খুব একটা কমন প্রবলেম বলতো বায়োলজি মনে থাকে না বা পড়তে ইচ্ছা করে না। সো আমি ওদেরকে বায়োলজি কেন পড়া দরকার বা বায়োলজি পড়ে আসলে কি লাভ হয় বা এত খারাপ পড়াটাকেও আমি নিজে কিভাবে পড়ছি, আমি এই ধরনের মোটিভেশন দিলাম আর কি। সো ঠিক এরপরে একটা মেসেজ রিকোয়েস্টে আমার একটা মেসেজ আসলো। তো আমি মেসেজটা ওপেন করে তখন দেখলাম যে একটা স্টুডেন্ট, ওই স্টুডেন্টটা আমাকে এরকমভাবে বললো যে আমি আগে কখনোই বায়োলজি পড়তাম না, আমার কাছে পড়তে ভালো লাগতো না, আমার ফ্যামিলি চাইতো যে আমি ডাক্তার হই, আপনার ওই ক্লাসটা করার পরে আমার কাছে মনে হয়েছিল যে না, বায়োলজিতেও পড়ার মতো জিনিস আছে, বায়োলজিও পড়া যায়। তো আমি সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পাইছি। ও অলরেডি ডাক্তার হয়ে গেছে, ও হচ্ছে ইন্টার্নশিপ মনে হয় শেষের পথে আর কি।
আলহামদুলিল্লাহ।
তো ও তখন বললো, আমাকে একটা মেসেজ দিছিল এরকম, মানে মেসেজ লাস্ট পার্টটা এরকম ছিল যে আমি হয়তো ভাইয়া আপনার জন্যই আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারছি। তো এটা আসলে এখনো পর্যন্ত মনে পড়ে আর কি।
বাহ,
আর এরকম আসলে অনেক ঘটনা।
একটা শিক্ষকের জন্য এর থেকে বড় কমপ্লিমেন্ট তো আর কিছু হতে পারে না ভাই আসলে।
না, আরেকটু আমি ছোট করে আরেকটা বলতে চাই এখানে, ধরো একটা বলে আসলে হচ্ছে না, ছোট করে আরেকটা বলতে চাই।
হ্যাঁ জি ভাই,
ধরো আমি যখন পরীক্ষা দিতে যাই, মেডিকেল কলেজে নানান রকমের পরীক্ষা থাকে, হ্যাঁ। তো আমি যখন পরীক্ষা দিতে যাই, ধরো আমার যেটা ফাইনাল প্রফ ছিল, ঠিক আছে, ফাইনাল প্রফ পরীক্ষায় কোনো একটা পরীক্ষায় আমার ইন্টারনাল ডিপার্টমেন্ট হেড ম্যাডাম, হ্যাঁ, উনি হচ্ছে এক্সটার্নালের সাথে আমার পরিচয় করাই দিছে এভাবে যে এই ছেলেটা দেখো কত ভালো পরীক্ষা দিচ্ছে, ও কিন্তু আমার মেয়ের টিচার, এবং ও উদ্ভাসের টিচার, উদ্ভাসে আমার মেয়ে ওর ক্লাস করে। সো পরীক্ষার হলে মানে প্রফেশনাল পরীক্ষা মানে বোঝানোটা কঠিন আসলে। প্রফেশনাল পরীক্ষাটা ডাক্তারদের জীবনের কঠিনতম পরীক্ষা থাকে প্রফেশনাল পরীক্ষা, তার মধ্যে সবচেয়ে কঠিন থাকে ফাইনাল প্রফ পরীক্ষা। কারণ এখানে ধরো নানান সেগমেন্টে পরীক্ষা হয়, পেশেন্টের উপরে পরীক্ষা হয়, ভাইবা পরীক্ষা হয়। এত প্রেশারের মধ্যে থাকার পরে যখন আমি এরকম একটা কমপ্লিমেন্ট শুনলাম, আর তখন আমি একটু অসুস্থও ছিলাম, আমার ফাইনাল প্রফের সময় ডেঙ্গু ছিল। সো এরকম একটা কমপ্লিমেন্ট শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে না, আমি আসলে টিচার হিসেবে আরো আরো একটা সার্থকতা পাইলাম তখন।
চমৎকার ভাই। আমি কোয়াইট শিওর যে এরকম আরো অসংখ্য অভিজ্ঞতা হয়তো আপনার আছে।
অসংখ্য, এগুলো বলে শেষ করা যাবে না আসলে।
আমাদের হয়তো পুরো একটা এপিসোড শুধু এই অ- অভিজ্ঞতা শুনতেই পার হয়ে যাবে আর কি।
হ্যাঁ অবশ্যই।
তো ভাই, আমি পরবর্তী প্রশ্ন আপনার কাছে যেতে চাচ্ছি। আহ, এই যে দশ বছরের উদ্ভাসের সাথে পথ চলা, এখানে যেমন ভালো মেমোরির কথা বললেন, কখনো কি ক্লাস নিতে যে এমন হয়েছে যে ক্লাস নিতে নিতে একটা পড়া পড়াচ্ছেন, ভুলে গিয়েছেন মাঝখান থেকে, বা মাঝখানে স্টুডেন্ট কখনো প্রশ্ন করছে সেটার উত্তর মাথায় আসতেছে না, এরকম কখনো ঘটনা ঘটেছে কিনা?
উম এরকম কখনো মনে পড়ে না, তবে হচ্ছে ক্লাসরুম থেকে বের হইতে যেতে হইছে একবার, সেটা মনে আছে। ব্রাঞ্চের নাম না বলি, খুবই বিখ্যাত ব্রাঞ্চ।
<laughs>
তো হচ্ছে মানে স্টুডেন্টরা ডিস্টার্ব করতেছিল আর কি, মানে যেটাই পড়াচ্ছিলাম নিচ্ছিল না।
আচ্ছা,
এটা ছিল বাজে অভিজ্ঞতা। এটা এর চেয়ে বাজে অভিজ্ঞতা আর এরকম।
বা এর সাথে সম্পূরক প্রশ্ন, যে কখনো ক্লাস নিতে যেয়ে আসলে এমন কোনো পরিস্থিতির শিকার হয়েছেন কিনা? কারণ আমরা তো অনেক রকম পরিবেশেই ক্লাস নেই, কখনো ক্লাস খুব শান্ত থাকে, কখনো ক্লাস আসলে কথা শুনতে চায় না। কিন্তু আপনাকে আমরা সবাই খুব ঠান্ডা মাথার মানুষ হিসেবে জানি যে খুব শান্তশিষ্টভাবে ক্লাস শেষ করেন, খুব বেশি বকাঝকা করেন না। তো এইরকম সিচুয়েশনে কি আপনি কখনো পড়েন না, নাকি পড়লেও কিভাবে আসলে এগুলো ট্যাকেল করেন আসলে?
সো আমি রিসেন্টলি আসলে এরকম সিচুয়েশনে পড়ি নাই।
আচ্ছা।
আমি মোটামুটি স্টুডেন্টদের সামনে একটু গুরু গম্ভীরই, মানে টিচারদের সাথে বা আমাদের ভাইয়াদের সাথে যতটা উৎফুল্লভাবে কথাবার্তা বলি, ক্লাসরুমে আমি এতটা উৎফুল্ল না।
<chuckles> আচ্ছা।
স্টুডেন্টরা যারা শুনতেছে বলতে পারবে।
<chuckles>
সো অনলাইন ক্লাসে হোক অফলাইন ক্লাসে হোক আমি মোটামুটি গুরু গম্ভীর থাকি। সো আমি যখন ক্লাসে ঢুকি মোটামুটি স্টুডেন্টরা গিয়ে যখন পড়ানোটা শুরু করি একটা টোন নিয়ে, ক্লাস মোটামুটি ঠান্ডাই থাকে। কিন্তু যখন এরকম ডিস্টার্ব করতো, মানে আসলে এখন তো একটা পরিচয় হয়েছে দেখে হয়তো বা স্টুডেন্টরা এরকম একসেপ্ট করে নেয়, কিন্তু যখন ডিস্টার্ব করতো তখন আমি যেটা করতাম, যেই ছেলেটা ডিস্টার্ব করতেছে ওকে সামনে ডেকে এনে ওই জিনিসটা পড়াইতে দিতাম।
হ্যাঁ। হুম হুম। <chuckles>
ও যখন এই জিনিসটা পড়াইতে পারতো না তখন বলতাম তুমি তো পারতেছো না, তাহলে তুমি এখানে বসো, সামনে এনে বসাইতাম, বসায় বলতাম যে আমি এখন পড়াবো তারপরে তুমি পড়াবা। তো তখনও কিন্তু এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ যে আমাকে আবার পড়াইতে হবে, আমি কিন্তু ওকে মানে ছাড়ি নাই কিন্তু যে ও যে পড়াবে না, হয়ে যাবে না, ওকে ওটা পড়াইতে হবে।
যে সামনে আসো বসে থাকো তাইলেই হয়ে যাবে, এমন না ব্যাপারটা।
মানে একটা স্টুডেন্ট মানে একটা পড়াশোনা যখন পড়বে কেউ, হ্যাঁ, তখন বেস্ট আউটপুট তখনই দিতে পারবে যখন সে অন্যকে পড়াইতে পারবে। যেমন আমি ব্যক্তিগতভাবে যখন টিচার হিসেবে জার্নি শুরু করলাম, অনেক কিছু টিচার হয়ে শিখছি যেটা আমি স্টুডেন্ট থাকা অবস্থায় জানতাম না।
জি।
তো আমি এটা অ্যাপ্লাই করি বা এটা আমি খুব খুব ভালো রেজাল্টও পাই।
ভাই, এখান থেকে আসলে জানতে চাই যে একটা আমাদের অনেকের ভেতরেই ধারণা থাকে, এটা স্টেরিওটাইপ বলা যেতে পারে, যে কোচিং সেন্টারের সাথে সম্পৃক্ত হওয়া এটা অনেকটা নেগেটিভ ট্যাগ লাগার মতো, বিশেষ করে ভালো শিক্ষার্থীদের ক্ষেত্রে এটা আরও বেশি প্রযোজ্য। যে অনেক সময় ধরে নেওয়া হয় যে কোচিং সেন্টারে বেশি সময় দিচ্ছে তার একাডেমিক্স খারাপ হবে, সে হয়তো ভালো রেজাল্ট করতে পারবে না। কিন্তু আমাদের উদ্ভাসে বেশিরভাগ টিচার যারা আসলে সামনে আমরা দেখতে পাই তাদের একাডেমিক রেজাল্ট অনেক ভালো। ভাইয়া আপনি আমার সামনে বসে আছেন, আমার নতুন করে আর বলার কিছু নাই। আসলে স্টেরিওটাইপটা কি আসলে মানে কতটুকু বাস্তব বা এটার ভিত্তি কতটুকু? আসলেও কোচিং সেন্টারের কোচিং সেন্টারের কথা বাদ দিলাম, উদ্ভাস উন্মেষের সাথে যুক্ত হওয়া আমার একাডেমিক লাইফে কোনো প্রভাব ফেলবে কিনা বা আমি মেনটেন করতে পারবো কিনা?
এটা আসলে নিজের উপর সম্পূর্ণ, হ্যাঁ, এটা মেনটেন করা যায়। মেনটেন করা না গেলে তো আমরা আসলে দৃষ্টান্ত হতে পারতাম না। তুমি নিজেই বলছো যে আমরা দৃষ্টান্ত হতে পারছি।
হুম।
এটা আসলে কি, আমাকে কখন কোথায় ফোকাস করতে হবে এই জিনিসটা শিখতে হবে। সো মানে নিজের যেখানে যতটুকু রেসপন্সিবিলিটিস আছে ওইটা যদি আমি ফুলফিল করতে পারি ইন টাইম, এটা সম্ভব।
জি ভাই। ভাই এখান থেকেই আহ, আপনার কাছে জানতে চাচ্ছি যে উদ্ভাসে আপনি দীর্ঘদিন ধরে একদম প্ল্যানিং থেকে শুরু করে ম্যাটেরিয়ালস, ক্লাস সবকিছুই আছে। তো আমরা তো ক্লাসে যে জাস্ট দু ঘন্টা বা আড়াই ঘন্টার মতো ডেলিভার করছি, এর পেছনে আরো বিশাল একটা কর্মযজ্ঞ আছে। মানে সেই এক্সপিরিয়েন্সটা আপনার মুখ থেকে শুনতে চাই যে একটা স্টুডেন্টের সামনে যে যখন আমরা ডেলিভার করি তার পেছনে আসলে কি পরিমাণ কাজ থাকে।
আচ্ছা, সো এটা যেহেতু বলতে বললা, এটাও আসলে অনেক বড় লেন্দি একটা প্রসেস। তো একদম শুরু থেকেই বলি, যখন কোনো একটা কোর্স ডিজাইন করা হয়, এটার পেছনে চিন্তা করা হয় যে এই কোর্সটা স্টুডেন্টের কেন প্রয়োজন হবে, বা আমরা যখন চিন্তা করি একজন স্টুডেন্টের লেভেলে গিয়ে চিন্তা করি যে একটা স্টুডেন্ট এই কোর্স থেকে কি কি চায়। আমিও যে বললাম আমিও স্টুডেন্ট ছিলাম, ওইভাবে চিন্তা করা হয় যে এখান থেকে কি কি চায় বা কি কি প্রয়োজন হতে পারে, তার বেস্ট যা যা প্রয়োজন হতে পারে সব কিছু ব্যবস্থা রাখা হয়। সো এরপরে হচ্ছে কোর্স যখন ডিজাইন করা হলো, তারপরে এটাকে প্ল্যান করা হয় যে এখানে ম্যাটেরিয়ালস কি দেওয়া হবে, কতগুলো কি ক্লাস দেওয়া হবে না দেওয়া হবে, সব কিছু। সো এরপরে ম্যাটেরিয়ালসের একটা ডেডলাইন নেওয়া হয় যে এর মধ্যে ম্যাটেরিয়ালস পেতে হবে, এবং ম্যাটেরিয়ালসে যারা টিচাররা থাকে, একা তো আর সব কিছু করা সম্ভব না, ম্যাটেরিয়ালসের টিচারদের সাথে বসে ডিসিশন নেওয়া হয় কে কোন কাজটা কতটুকু করবে। ওখানেও আবার কয়েকটা ক্যাটাগরিতে কাজ হয়। ধরো একদম যারা জুনিয়র লেভেলের, তারা জিনিসটা হচ্ছে হয়তো বা হাতে লিখতেছে, তারপর এটা টাইপ করা হচ্ছে, ওইটাকে আবার রি স্ক্রুটিনি হচ্ছে, প্রুফ রিড করা হচ্ছে।
প্রুফ রিড করা হচ্ছে।
মানে এই জিনিসটা ভালো লাগে কি, একটা সময় আমিও এরকম কাজ করে আসছি। আমার কাছে মনে হয়েছে যে বিভিন্ন বই যেটা আমি খাতায় লিখছি, তারপর এটা যখন প্রেস থেকে বই হয়ে আসছে, ওই বইটাকে দেখার পরে অন্যরকম ফিলিংস, আর এটাকে যখন স্টুডেন্টের হাতে দেখি বা স্টুডেন্টরা পড়তেছে দেখি, ওই ফিলিংসটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে যে জিনিসটা আমার হাতে তৈরি হলো। সো তারপর হচ্ছে এরকম যেই প্ল্যানিং থেকে শুরু করে ম্যাটেরিয়ালস যেভাবে হলো, তারপর ক্লাসের ব্যাপারটা বলি, আমরা স্টুডেন্টের কাছে হয়তোবা আমরা ক্লাসে চলে গেলাম, ব্যাপারটা এরকম না যে ইচ্ছা হলো গিয়ে পড়াই দিলাম। এর আগেও গ্রুমিং সেশন থাকে, অনেকগুলো গ্রুমিং সেশন থাকে। সো ওই গ্রুমিং সেশনগুলোতে আমরা সিনিয়র টিচাররা বা যারা জুনিয়ররা আছে সবাই একসাথে বসে কোনটা কিভাবে পড়লে সবচাইতে ভালো হবে সেই জিনিসগুলা অ্যাড করা হয়ে থাকে। টিচার্স যে কন্টেন্ট ডেভেলপমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট থেকে ওইটা অ্যাড করা হয়ে থাকে, এবং ক্লাসগুলো কিভাবে নিবে, কোন ক্লাসে কতটুকু ডেলিভারি দিবে, সব কিছু কিন্তু প্রিফিক্স থাকে। তো তোমাকে আমি আরেকটু বলতে চাই, মানে আমি পার্সোনালি যখন ক্লাস নিতে যাই, দশ বছর ধরে ক্লাস নেই, এখনও পর্যন্ত কোনো একটা ক্লাসের আগে না পড়ে আমি কখনোই যাই না। প্রত্যেকটা ক্লাসের আগে আমি কমপক্ষে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট হলেও আমি সেই কন্টেন্টটা আবার পড়ে যাব। এটা আমার অভ্যাস, বা আমার কাছে মনে হয় যে এটা আমার দায়িত্ব। কারণ তুমি জানো আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য যেহেতু পড়াই, থিওরিটিক্যাল অনেক কিছু পড়তে হয়, বইয়ের অনেক রকমের আপডেট আসে। সেটা নিয়ে এক মজার ঘটনা বলি, অনেক সময় আমাদের এডিশন অনুযায়ী বইয়ের পেজগুলোও মুখস্থ থাকে। মেডিকেলে তো আমরা উন্মেষে মূল বইভিত্তিক যেহেতু ক্লাসগুলো নেই, বিশেষ করে অফলাইন ক্লাসগুলোতে যখন স্টুডেন্টরা বিভিন্ন এডিশনের বই নিয়ে আসে, এক একজনের কাছে এক এক এডিশনের বই, আমি যখন বলি যে এটা এখানে পাবা, বলতেছে পাচ্ছি না, বলছি তোমার এডিশন তাহলে এটা, বলি এই যে দুই পেজ আগে যাও ওখানে আছে। তো ওরা তখন বলে যে এভাবে মুখস্থ রাখা কিভাবে সম্ভব? এটা আসলে আমাদের মানে মিরাকেল কিছু না, মানে অভিজ্ঞতা বলে বারবার একটা চেষ্টা করলে জিনিসটা যে হয়ে যায় আয়ত্ত, এই জিনিসটার দৃষ্টান্ত আর কি।
চমৎকার, চমৎকার ভাইয়া, এটা নিয়েও হয়তো আরো বিস্তারিতভাবে আমরা কোনো এপিসোডে শুনবো। ভাইয়া, দীর্ঘ সময় ধরে আপনার কাছ থেকে আমরা আসলে আপনার উদ্ভাসিত জীবন নিয়ে শুনলাম, এবার সরাসরি আপনি একটু ব্যক্তিগত জীবনে যেতে চাই।
হ্যাঁ,
ছোটবেলা থেকে বেড়ে ওঠা আপনার একদম চাইল্ডহুড মেমোরিজ বা কেমন ছিলেন ছোটবেলা? ছোটবেলা থেকে কি গুরুগম্ভীর এরকম শান্তশিষ্ট নাকি ছোটবেলায় চাঞ্চল্য ছিল আপনার জীবনে?
না, চাঞ্চল্য যে একেবারে ছিল না সেটা বলবো না, চাঞ্চল্য ছিল, কিন্তু ধরো সেটা লিমিটের মধ্যে। মোটামুটি আমার ধরো বেড়ে ওঠাটা মফস্বল শহরে। মফস্বল শহরে ধরো বাড়িগুলা যেরকম হয় আর কি, আহ, যদিও নিউক্লিয়ার ফ্যামিলি ছিল বাট জয়েন্ট ফ্যামিলির মতোই। দেখা গেছে আমার চাচাদের বাসা আমাদের বাসা একসাথে হওয়াতে আহ, অনেক বড় ফ্যামিলিতেই বেড়ে ওঠা। সো এত আত্মীয় স্বজনের মধ্যে বেড়ে ওঠা তো, সো মোটামুটি চাঞ্চল্য ছিল, আবার শান্তশিষ্টও ছিল, শাসন আদর সবকিছু মিলেই ছিলাম আর কি।
বাহ! স্কুল জীবনে মানে সবসময় কি অ্যাটেন্টিভ বা পড়ুয়া স্টুডেন্ট ছিলেন, নাকি মাঝে মধ্যে ক্লাস মিস দেওয়া হতো বা ক্লাস ছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিসে সম্পৃক্ততা ছিল?
অ্যাটেন্টিভ ছিলাম, আহ, কিন্তু হচ্ছে ক্লাস ছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ততা ছিল আগের থেকেই। তোমার সাথে আমার যেরকম পরিচয় যত সাল থেকে, সেটা- সেটাও কিন্তু একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমেই, নটরডেম ডিবেটিং ক্লাব থেকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে আগে থেকেই ছিলাম, স্কুল লাইফ থেকেই ডিবেটিং ক্লাবের সাথে ছিলাম বিভিন্ন। তাছাড়া হচ্ছে আহ, তোমার অন্যান্য যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, কুইজ করা, উম, কবিতা আবৃত্তি, এইসবও করতাম আর কি একটা সময়।
বাহ, চমৎকার। তো ভাই আপনার কাছে এই রাউন্ড থেকে সর্বশেষ প্রশ্ন, বিশ্ববিদ্যালয় জীবনটা আসলে এখানে আপনি একটা বড় অংশের সময় উদ্ভাসের উন্মেষের সাথে দিয়েছেন, একটা অংশ নিজের একাডেমিক লাইফে দিয়েছেন। এর বাইরে সাধারণত ইউনিভার্সিটি লাইফটা তো মানুষ আসলে বিন্দাস ঘুরে বেড়ায়, চিল করে, সেইটার সুযোগ বা সময় ঠিক কতটুকু পেয়েছেন আপনি আসলে?
মেডিকেল কলেজে আসলে বিন্দাস সুযোগ পাওয়ার সময়টা কম, বাট অসম্ভব না, আমি সুযোগটা পাইছি। যেমন ধরো আহ, আমি মেডিকেল কলেজে থাকা অবস্থায় ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফিফথ ইয়ার পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে মোটামুটি সব জায়গায় ট্যুর করতে পারছি।
বাহ।
তো ধরো একদম নাফাখুম আমিয়াখুম সহ যা যা হতে পারে অ্যাভেলেবল ট্যুর ওই সময়ে যা যা ছিল, আহ, ধরো রিল্যাক্স ট্যুর থেকে শুরু করে হেকটিক ট্যুর, সব ধরনের অভিজ্ঞতাই নিতে পারছি আর কি। আর তাছাড়া হচ্ছে ফ্রেন্ড সার্কেল বেশ বড়ই ছিল, তো সবসময় দেখা গেছে যে রিল্যাক্স থাকার মধ্যেও আসলে একটু রেগুলার পড়াশোনাটা করতে হয়েছে মেডিকেল কলেজে নিজের ক্যারিয়ারের জন্য। অ্যাকচুয়ালি মেডিকেল কলেজে আমরা যারা পড়াশোনা করি, আমরা একটা মোটিভেশনে পড়াশোনা করি, আমি আজকে যা পড়তেছি এটা দিয়ে হয়তোবা আমি একজনের লাইফ সেভ করতে পারবো।
বাহ,
ওই মোটিভেশন ধরেই শত ব্যস্ততার মধ্যেও আমি, এটা যারা আমার জুনিয়র আছে তাদের জন্য একটু বলি আর কি, ধরো আমি যত ব্যস্তই থাকি না কেন, আহ, আমি চেষ্টা করছি প্রতিদিন কিছু না কিছু হলেও পড়াশোনা করার, যখন একাডেমিক লাইফে ছিলাম আর কি।
মানে কনসিস্টেন্সিটা ম্যাটার করে সবসময়।
ম্যাটার করে সবসময়।
ওকে ভাইয়া, চমৎকার। আমরা রাহাত ভাইয়ার জীবনের অনেক ইনস অ্যান্ড আউটস জানতে পারলাম, যদিও এটা খুবই সামান্য একটা অংশ তার মানে ব্রডার লাইফ পার্সপেক্টিভ চিন্তা করলে। হয়তো আরও অন্য কোনো এপিসোডে ভাই সম্পর্কে আরেকটু জানবো। এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী রাউন্ড, র্যাপিড ফায়ার।
ভাই, নিয়মটা একটু সংক্ষেপে বলে রাখি, আপনাকে দুটো করে অপশন দেওয়া হবে, আপাত দৃষ্টিতে কোনো জাস্টিফিকেশন ছাড়া আপনাকে একটা চুজ করে নিতে হবে। তো ভাইয়া প্রথম প্রশ্ন, I think এটা একটু ডিফিকাল্ট হবে। আপনাদের দুইটা পরিচয়, ডাক্তার হিসেবে একটা পরিচয় আর আমাদের কাছে শিক্ষক হিসেবে আরেকটা পরিচয়, দুইটা পরিচয়ের মধ্যে বেছে নেবেন কোনটা?
হ্যাঁ, ডাক্তারকে বেছে নিব। কারণ কি একটু এক্সপ্লেন করি। ডাক্তাররা কিন্তু ডাক্তার এবং শিক্ষক একই সাথে, মানে আমরা যারা ডাক্তারি প্রফেশনে যাই আমাদের নির্দিষ্ট একটা সময় টিচিংয়ে থাকতে হয়।
একই সাথে।
সো শিক্ষকতাটাকে ফেলে দিতে পারবো না, আবার ডাক্তারির যে প্যাশন, রোগী দেখার, চিকিৎসা দেওয়ার যে আনন্দ, এটাকেও ফেলে দিতে পারবো না। সো দুইটাকে যদি বেছে নিতে হয় অবশ্যই ডাক্তারকে বেছে নেব।
চমৎকার ভাইয়া, এবার যদি চলে আসি, আপনি আমাদের উদ্ভাস উন্মেষের সাথে দুইটা সাবজেক্ট মোরলেস দেখেন, একটা বায়োলজি এবং কেমিস্ট্রি, দুটোর ভেতরে কোনটাকে বেছে নেবেন?
হ্যাঁ, এটা খুব ডিফিকাল্ট, দুইটার ভেতরে কোনটাকে বেছে নেব? বায়োকেমিস্ট্রিকে নিব,
বায়োকেমিস্ট্রি।
মানে বায়োলজি এবং কেমিস্ট্রি দুইটাকেই নিব।
ওকে, আমি তর্কের খাতির এখানে হার মেনে নিলাম যে ঠিক আছে ভাইয়া, দুইটা মিক্সড করে বায়োকেমিস্ট্রিকে বেছে নিলেন। ওকে, I think এটা আরেকটু কঠিন হবে যে ভাইয়া আপনি বলেছিলেন যে দুই হাজার ষোলো সাল, দুই হাজার পনেরো শেষ দিক থেকে এখন পর্যন্ত শুরু হয়েছিল ম্যাটেরিয়ালসে, ষোলো থেকে আপনি টিচার হিসেবে যাত্রা শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
উদ্ভাসের এই পথ চলায় কোন কাজটা করতে আপনার ভালো লাগে বেশি, ম্যাটেরিয়ালসে কাজ করতে নাকি ক্লাস নিতে?
এটাও ডিফিকাল্ট প্রশ্ন, এটাও ডিফিকাল্ট। এক সেন্স থেকে ম্যাটেরিয়ালসে কাজ করতে ভালো লাগে, কারণ হলো আমি যে ম্যাটেরিয়ালসটা রেডি করব বা আমি যে প্রশ্নটা করব, এই প্রশ্নটা উদ্ভাস উন্মেষের যতজন শিক্ষার্থী এই বইটা পাবে সবাই পড়বে। আমি যদি ক্লাস নেই, ওই ক্লাসটা যতজন স্টুডেন্ট করবে শুধু তারা পাবে। আবার ক্লাস নেওয়ার আরেকটা প্রেফারেন্স হলো, আমি যখন ক্লাসে যাই আমি ওদেরকে পড়াশোনার বাইরে গিয়েও আমি অনেক কিছু শেখাইতে পারবো, যে জিনিসটা আমি বইয়ে লিখে পারবো না।
বাহ,
সো দুইটা দুই পার্সপেক্টিভ থেকে দুইটাকে নিতে চাই আর কি।
চমৎকার উত্তর, চমৎকার উত্তর। আমার আর এখানে ফার্দার কিছু বলার নেই ভাই। এখান থেকে ক্লাসের কথা যেহেতু আসছে, কেমন ক্লাস নিতে ভালো লাগে, হোয়াইট বোর্ডের সামনে নাকি স্মার্ট বোর্ডের সামনে?
এটা কঠিন, এটা বেশ কঠিন।
এটা বেশ কঠিন।
হোয়াইট বোর্ডের সামনে ক্লাস নিতে হলেও ক্লাসগুলো প্রাণবন্ত হয়, যে স্টুডেন্টের সামনাসামনি দেখতে পারতেছি। আর স্মার্ট বোর্ডের সামনের ক্লাসগুলো হলো যে না, ব্রড স্পেক্টে চিন্তা করলে আমি অনেক স্টুডেন্টের একসাথে ক্লাস নিতে পারতেছি, হ্যাঁ ওই জিনিসটা। বাট যদি একটা বেছে নিতে হয় অবশ্যই হোয়াইট বোর্ডকেই বেছে নিব।
আচ্ছা, উদ্ভাস সম্পর্কে দুইটা শব্দের ভেতরে কোনটাকে বেছে নেবেন, ওয়ার্ক প্লেস নাকি ফ্যামিলি?
ফ্যামিলি, অবশ্যই ফ্যামিলি।
আমি একটু জানতে চাই ভাইয়া কেন?
ফ্যামিলি এই কারণে, ধরো মানুষ ফ্যামিলির সাথে কি করে, শেয়ার করে। মন খারাপ থাকলেও উদ্ভাসে আসি, মন ভালো থাকলেও উদ্ভাসে আসি। আমার মনে আছে আমি হচ্ছে যেদিন হচ্ছে আমার ফাইনাল প্রফ শেষ করলো, আমি প্রফ দিয়ে আমি কিন্তু বাসায় যাইনি, আমি কিন্তু উদ্ভাসে আসছি।
সো এই জন্য মানে যতটুকু না ওয়ার্ক প্লেস তার চেয়ে বেশি ফ্যামিলি। আর ওয়ার্ক প্লেস তো ধরো যে একটা নির্দিষ্ট সময়, ওয়ার্ক প্লেসটা মানুষের কেমন থাকে, একটা পাঁচটা থেকে নয়টা থেকে পাঁচটা বা এরকম নির্দিষ্ট সময়। আমাদের উদ্ভাসের সাথে যেই বন্ডিংটা, এটা আসলে ফ্যামিলি না বললে ভুল হবে। কারণ হলো ধরো যে কোনো একজন টিম মেম্বার আমাকে কিন্তু রাত দুইটা তিনটা চারটা পাঁচটা যে কোনো টাইমে ফোন দিতে পারে। এটা কিন্তু যদি আমার ওয়ার্ক প্লেস হতো এটা কিন্তু সম্ভব ছিল না। হয়তোবা ফোন দেয় ডাক্তারি পরামর্শের জন্য বা অন্য দরকারে, কিন্তু এটা কিন্তু হয়। তো আমরা কখনোই এটাকে ওয়ার্ক প্লেস হিসেবে রাখি নাই, এটা সবসময় ফ্যামিলি ছিল, ফ্যামিলিই আছে।
ওকে ভাইয়া, এর সাথেই জানতে চাই যেটা, যে ডাক্তারদের তো আসলে সারা জীবনই পড়াশোনা, পড়াশোনা তো কখনো শেষ হয় না, বাট তারপরও প্রাতিষ্ঠানিক পড়াশোনা মোটামুটি একটা পর্যায় পর্যন্ত আপনি শেষ করেছেন, একটা পর্যায়ে না ভালো পর্যায় পর্যন্ত শেষ করেছেন।
হুম, না,
যেহেতু আপনার প্রফেশনাল ক্যারিয়ার, স্টুডেন্ট লাইফ দুইটাই এক্সপিরিয়েন্স করার সুযোগ হয়েছে, কোন লাইফটা বেশি মজার, স্টুডেন্ট লাইফ নাকি professional career?
Professional career, student life দুইটার মধ্য থেকে আসলে প্রফেশনাল ক্যারিয়ারটাই বেশি মজা।
প্রফেশনাল ক্যারিয়ারটা বেশি মজা।
হ্যাঁ, কারণ হলো এক্সপ্লেন করি।
জি ভাই,
প্রফেশনাল ক্যারিয়ারে আসলে আমি একজন পেশেন্টের সাথে যখন কথা বলি, তো পেশেন্টের সাথে আমি কথা বলে আমি যখন তাকে ট্রিটমেন্ট দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে না, আমি এতদিন পর্যন্ত যা পড়াশোনা করলাম আমি এটাকে অ্যাপ্লাই করতে পারলাম। স্টুডেন্ট লাইফে থাকতে আমি এতদিন মানে পুরো স্টুডেন্ট লাইফটা জুড়ে আমি শুধু এই দিনটার জন্য অপেক্ষা করতাম আমি কবে প্রফেশনাল লাইফে যাব।
চমৎকার ভাইয়া, চমৎকার, খুব ইন্সপায়ারিং ভাইয়া। এই রাউন্ড থেকে সর্বশেষ প্রশ্ন, উদ্ভাস থেকে বের হয়ে ব্যক্তিগত জীবন নিয়ে, যে ব্যক্তিগত জীবনে আপনি হচ্ছে সময় কাটানোর জন্য বা এন্টারটেইনমেন্টের জন্য কি করেন নর্মালি? আপনি ঘুরতে যান নাকি নর্মালি বাসায় বসে নিজের মতোই রিল্যাক্স করেন?
এটা আসলে <clears throat> depend করে কোন সিচুয়েশনের উপর আছি। অনেক বেশি যদি টায়ার্ড থাকি তাহলে তো অবশ্যই আহ, ছুটির দিনগুলোতে একটু ঘুরতে পছন্দ করি।
নর্মালি ছুটির দিনগুলোতে কি করা হয়?
যদি চাই ঘুরতে চাই, অনেক সময় সুযোগ হয়ে ওঠে না, বাট ঘুরতে চাই, ঘুরতে পছন্দ করি।
ওকে, চমৎকার ভাইয়া। এর মধ্য দিয়ে দর্শক মণ্ডলী আমাদের সেকেন্ড যে রাউন্ড র্যাপিড ফায়ার, সেই রাউন্ডের শেষ পর্যায়ে চলে আসছি। এবার চলে যাচ্ছি আমাদের আরেকটা ইন্টারেস্টিং রাউন্ড, টিচার্স ট্রিভিয়া। ভাই, এই রাউন্ডে আপনাকে আমি পাঁচজন টিচারের নাম বলবো, আমাদের উদ্ভাস উন্মেষের প্রিয় পাঁচজন টিচার। এই পাঁচজন টিচারের নাম শুনে একটা বা খুব বেশি হলে দুটা শব্দে তাদেরকে ডেসক্রাইব করতে হবে ভাইয়া।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে আমরা শুরু করছি। প্রথমে নান আদার দেন সানি ভাইয়া।
উম, ভাইয়ার কথা কি বলবো, ভাইয়ার তো নামের সাথে ভাইয়াই আছে, ভাইয়ার সাথে ভাই এবং শিক্ষক, ভাই এবং শিক্ষক।
ভাই এবং শিক্ষক ভাইয়া, চমৎকার। সিনিয়র ভাইদের কথা হলো, এবার যদি একটু আপনার ব্যাচমেটে চলে আসি, সিফাত ভাই।
হ্যাঁ, সিফাতের সাথে তো ওকে একটা নামেই ডাকি, একটা নিকনেমে ডাকি, বলে দেই আর কি, ও গোল্লা নামেই ডাকা হয় সবাই, মানে ওরা আমার ফোন নাম্বারটাও সেভ করা গোল্লা নামেই আর কি। ও ধরো ওর সাথে তো অনেক দিনের পরিচয়, ছোটবেলায় দেখতে আরো একটু গোল্লু গাল্লু ছিল আর কি, ওই কারণে সবাই ওকে, ধরো আমাদের ব্যাচে অনেকগুলা সিফাত ছিল, তার মধ্যে ওর নাম ছিল গোল্লা সিফাত, ওরে শুধু গোল্লা বলে ডাকি, এটাই বিশেষণ।
ভাইয়া আপনার ব্যাচমেটের ভেতর থেকেই রোজেন ভাইয়া,
রোজেন হলো ধরো অনেক বেশি মন খারাপ, তখন যদি রোজেনের সাথে কথা বলি মন ভালো হয়ে যায়, কারণ কি রোজেন হলো এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট চার্মিং।
তাহলে এক কথায় চার্মিং বা এন্টারটেইনমেন্ট বলা যায়। ওকে, চমৎকার। দীপ্র ভাইয়া?
দীপ্র হচ্ছে সলিউশন, হ্যাঁ, যে কোনো প্রবলেমে যদি পড়ি, ধরো যে কোনো প্রবলেম সেটা যদি দীপ্রর কাছে কিছু জিজ্ঞাসা করি কোনো না কোনো সলিউশন পাবোই।
সলিউশন। ওকে, ভাইকে ভাইয়ের কাছ থেকে আমরা সিনিয়রদের নিয়ে জানলাম, ব্যাচমেটদের নিয়ে জানলাম, জুনিয়রদের ভেতর থেকে সিয়াম।
সিয়াম, সিয়াম হচ্ছে অনেক বেশি ওবিডিয়েন্ট, মানে ও হচ্ছে সবসময় একটা মানে চেষ্টা করে যে সবাইকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়, বা ভাইয়া আমার, আমি কিভাবে ভাইয়াকে একটু উপকার করতে পারি, সবসময় এই চেষ্টাটা করে আর কি।
চমৎকার চমৎকার। এরকম আরো অনেক টিচারকে নিয়ে হয়তো আমরা কথা বলবো কোনো আরেক এপিসোডে, কিন্তু আজকের এপিসোডে আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। ভাইয়া এবার আপনার কাছে জানতে চাই, আপনার এই দীর্ঘদিনের উদ্ভাস উন্মেষের সাথে পথ চলা, অনেক স্টুডেন্টকে আপনি পড়িয়েছেন, অনেক স্টুডেন্টকে মেন্টরিং দিয়েছেন, গাইড করেছেন, আপনার হাত ধরে অনেকে আজ সফল, অনেকে ডাক্তার হয়ে গেছে। মানে জেনারেশন কত দ্রুত চলে যায় যে ভাইয়া কয়েকদিন আগে স্টুডেন্ট ছিল, টিচার হয়েছে, ভাইয়ার পড়ানো স্টুডেন্টরাই এখন আবার হচ্ছে ডাক্তার। কয়েকদিন পরে এমন হবে ভাইয়ের স্টুডেন্ট যারা, তাদের স্টুডেন্টরা ডাক্তার হয়ে বের হবে, এমন মানে এক দুই বছরের ভিতর হয়ে যাবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন দেরি নাই।
তো ভাইয়া এই যে জেনারেশন ধরে আপনি মেন্টরিং করে যাচ্ছেন, এর মাঝখানে কোন জিনিসটা পড়ানোর ক্ষেত্রে আপনার কাছে কনস্ট্যান্ট মনে হয়েছে? কারণ আমরা প্রত্যেক বছরই পড়ানোর মেথড চেঞ্জ করি, যে এক এক বছর এক এক স্ট্র্যাটেজিতে পড়াই, কিন্তু একটা কোর জায়গায় তো আমরা সবসময় থাকি যেটা স্টুডেন্টের জন্য মানে ইউনিভার্সাল গাইডেন্স হিসেবে কাজ করে। সো এইরকম কিছু কথা যদি স্টুডেন্টের উদ্দেশ্যে বলতেন ভাইয়া।
আমি যখন পড়াই আমি মানে সবসময় একটা জিনিস একটা জায়গায় জোর দিই, সেটা হলো অ্যাক্টিভ রিকল। আমি যে জিনিসটা পড়াচ্ছি এটা আবার ওদের থেকে নেওয়া, বিশেষ করে এটা অফলাইনে বেশি ভালো পারি, এই জন্যই আমি অফলাইন ক্লাসটাকে বেছে নিয়েছিলাম। অ্যাক্টিভ রিকল যখন আমি করতে পারতেছি তখন মানে হলো যে না, আমি জিনিসটা পড়াইতে পারতেছি। তো এটাই আমি সবসময় কনস্ট্যান্ট রাখি, অ্যাক্টিভ রিকল। আমি ক্লাসে যা পড়াচ্ছি ওইটা যেন আবার ওরা রিকল করতে পারে, তাহলে ওরা সবসময় এই জিনিসটা বলে যে ক্লাস করার পরে মনে হয় যে আমার ক্লাসেই পড়াটা হয়ে গেছে। সো এই জিনিসটাই আমি মানে কনস্ট্যান্ট রাখি আর কি।
চমৎকার ভাইয়া। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা অনেক কিছু জানতে পারলাম ভাইয়াকে নিয়ে, ভাইয়ার উদ্ভাসিত জীবন, ব্যক্তিগত জীবন, ভাইয়ার ক্যারিয়ার সব কিছু নিয়ে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনার মানে এই এপিসোড থেকে আমরা আপনাকে নিয়ে আপনার ব্যক্তিগত জীবন, আপনার ক্যারিয়ার, পড়াশোনার জীবন সবকিছু নিয়ে অনেক কিছু জানতে পেরেছি ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তোমাকেও অনেক ধন্যবাদ। তার উপরে হচ্ছে আমাদের উদ্ভাসের টিমকে বেশি ধন্যবাদ দিতে চাই, কারণ আমরা যে আসলে মানে ওই ক্লাসরুমে পড়ানোর বাইরে গিয়েও নতুন কিছু হতে পারে বা সবার একটা জানতে চাওয়ার প্রবণতা থাকে, সেটা এই এপিসোডগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের টিচারদের সম্পর্কে আরো নতুন করে জানতে পারতেছি। যারা দেখতেছে তাদেরকেও ধন্যবাদ।
Thank you ভাইয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমন আরও এপিসোড নিয়ে হাজির হব আমরা আপনাদের সামনে অতি শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।